বন্ধুরা, welcome to my channel MUM VLOG এনকেতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আবার এসে গেছি তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। আমি এটা কিভাবে বানিয়েছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তাহলে বন্ধুরা রেসিপিটা শুরু করে দেওয়া যাক। দেখো এখানে আমি পাঁচটা ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, এইভাবে আমি কুচো করে নিয়েছি। ফোড়নে নিয়েছি হাফ চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। আর এখানে আমি নিয়েছি তিনটে লাল কাঁচা লঙ্কা, আমি ছোট করে টুকরো করে নিয়েছি। পাঁচ চার পাঁচ কোয়া রসুন আমি দেখো এইভাবে আমি কেটে নিয়েছি, আর কিছুটা ফ্রেশ ধনে পাতা নিয়ে নিয়েছি। এই দিয়ে আমি রেসিপিটা করব। চলো মূল পর্যায়ে চলে যাওয়া যাক। দেখো বন্ধুরা, ওভেন জ্বালিয়ে ওভেনে কড়া বসিয়ে আমি কিছুটা সাদা তেল নিয়ে নিয়েছি। তোমরা চাইলে সর্ষের তেল দিয়েও এই রেসিপিটা করতে পারো। তেলটা আমার মোটামুটি গরমও হয়ে এসছে। এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা একটু আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে শুকনো লঙ্কাটা তেলে, আমি শুকনো লঙ্কাটা এবার একটু তুলে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন আমি লোতে দিয়ে দিলাম, যেহেতু আমার তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরেটা, হাফ চামচ যে কালো জিরে সেটা আমি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিচ্ছি। দেখো এর মধ্যে যে আমি পেঁয়াজটা কুচো করে রেখেছিলাম সেই পেঁয়াজটা আমি সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করব। এর মধ্যে স্বাদ মতো নুন আমি দিয়ে দিচ্ছি। দেখো পেঁয়াজের সাথে এবার আমি দিয়ে দেবো রসুন কুচিগুলো, লঙ্কা কুচিগুলো আমি দিয়ে দিলাম। সবগুলো একটু খুব ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। অসাধারণ লাগে জানো তো, রুটি পরোটার সাথে, গরম ভাতের সাথে, ভাতের সাথে ডাল আর এই ডিমের এই রেসিপিটা হলে আর কিছুই লাগবে না। খুব ভালো করে আমি পেঁয়াজটা একটু ভেজে নেব। দেখো সবগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই পেঁয়াজ ভাজাটাকে আমি ঠান্ডা হতে দেব। গ্যাসটাকে অফ করে দিয়ে ঠান্ডা হতে দেব। অফ করে দিলাম। কিছুক্ষণ আমি ঠান্ডা হতে দেবো ভাজাটাকে। দেখো বন্ধুরা, ভাজা শুকনো লঙ্কাগুলো আমি নিয়ে নিয়েছি। নিয়ে ভাজা শুকনো লঙ্কাগুলো একটু এর মধ্যে ডলে নেব। তোমরা আগে পেঁয়াজের মধ্যে নুন না দিয়ে এই শুকনো লঙ্কার মধ্যেও নুনটা দিয়ে তোমরা ডলতে পারো।
ভালো আরও ডলাটা হবে শুকনো লঙ্কাটা। দেখো শুকনো লঙ্কাটা আমার খুব ভালো করে ডলা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি ডিমগুলো সব দিয়ে দেবো। ডিমগুলো একটু আমি ভেঙে নেবো আগে, দেখো এইভাবে একটু বড় বড় করেই ভেঙে নেবো। দেখো সব কটা ডিম আমি একসাথে ভেঙে নিলাম। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করতে কিন্তু বন্ধুরা ভুলো না। তবে আমি নতুন নতুন রেসিপি নিয়ে এলে সবার প্রথম তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তোমরা দেখতে পাবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিগুলো দেখছো তোমাদের কাছে অনুরোধ রইল পেজটাকে আমার ফলো করে দেওয়ার। দেখো সব ডিমগুলো আমি ভেঙে নিয়েছি, বড় বড় করেই রেখেছি টুকরো করে। এবার এর মধ্যে যে আমি ভেজে রেখেছিলাম পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরে, সেই সবটাই আমি এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি। অসাধারণ লাগে জানো তো খেতে পরোটা রুটির সঙ্গে। তোমরা একবার অবশ্যই করে খেয়ে দেখবে, খেয়ে আমাকে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলো না বন্ধুরা। এবার আমি যে ফ্রেশ ধনেপাতা কুচি রেখেছিলাম সেটাও সম্পূর্ণ আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালো করে তোমরা চামচ দিয়েও মাখতে পারো, হাত দিয়ে মাখলে জিনিসটা আরও বেশি সুন্দর হয়, ভালোভাবে মাখা হয়ে যায়। দেখো এইভাবে পুরো ডিমটাকে আমি মেখে নিলাম। রেডি হয়ে গেল আমার ডিম মাখা। তোমরা অবশ্যই এইভাবে করে খেয়ে দেখো। দেখো তো কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। দেখো ফাইনালি আমার রেডি হয়ে গেছে। আজকের মতন এইটুকুনি থাক বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।